নমস্কার, আপনারা দেখছেন দুর্গাচরণ পুরুলিয়া ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন। সবাই ভালো থাকুন। তো আজকে যে বিষয়টা নিয়ে গান আনেছি সেই বিষয়টা হচ্ছে একদম বাস্তবের সঙ্গে মিল। কারণ এখন সকালেই ঘুমায় উঠে দেখতে পাওয়া যাচ্ছে কিছু কিছু ছেলে বেকার ছেনা যে মায় বাপের কথা শুনছে না, ঘুমায় উঠে ফ্রি ফায়ার খেলছে, ঘুমায় উঠে যে যেদিকে পাচ্ছে চলে যাচ্ছে নিজের মন চাপে। মায় বাপ যে কত কষ্ট করছে তাদের জন্যে। তো সেই এখন সকাল সকাল একজনকে দেখতে পালি যে অনেকগুলা ছেলে একসঙ্গে ফ্রি ফায়ার খেলছে ঘুমায় উঠে। তার বাপটায় সেই এই যে চাষের দিন এসছে, গোবর চালাচ্ছে একাই সাইকেলে সাইকেলে। তার বেটাটাকে বলছে, তার বেটাটা আমাদের এত বড় কিন্তু কোনো কথাবার্তা শুনছে নাই। তো তার লাতিটাকে তার দিদিমায়ে কি বলছে, ডাইকে নিয়ে বলছে, ওরে বেটা তুই যে এমনি করছিস তো তোরও তো অবস্থা এরকম হয়ে যাবে, তোর বাপটাকে এত খাটাচ্ছিস আর তুই ঘুরে বলছিস রাজার মতন ডাঁটের মতন, এখন বাপের দৌলতে খাচ্ছিস বলে মগমকাছিস, যেদিন তুই পড়বি চাপে সেদিন তুই কি করবি। তো গানে গানে দিদিমাটাই কি বলছে তাকে, তো সেই কথাটাই তুলে ধরছি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো দিবে ক্ষমা করে, আর ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে আছো তো সকলকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে আমি সব সময় চেষ্টা করব প্রত্যেক দিন যে পুরুলিয়া সংস্কৃতির অনুষ্ঠান ছৌ ঝুমুর ভাদু ছৌ নাচ বলো, জাঁত মঙ্গল বলো, কীর্তন বলো, সব কিছুই এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। শুধু কমেন্ট করে জানাবে কার কোনটা কি চাই। তো ওই লাতিটাকে কি বলছে তার দিদিমায়ে, চলো গানের মধ্যে আমরা শুনি, একদম বাস্তবের সঙ্গে মিল, সবাই মন দিয়ে শুনো কি বলছে। আহা হা, বলছে আর কত ধানে কত চাল, লাতি বুঝবি যেদিন চাষে ধরবি হাল। ই কত ধানে কত চাল, ও লাতি বুঝে যাবি যেদিন ধরবি হাল। মাই বাপ তোর খাটে তোকে খাওয়াছে, মাই বাপ তোর খাটে তোকে খাওয়াছে, দেখবি হঠাৎ করে বলবি বেটা আমার দমে পাছে। মাই বাপে তোর খাটে তোকে খাওয়াছে, মাই বাপে খাটে তোর তোকে খাওয়াছে, দেখবি হঠাৎ করে বলবি বেটা আমার দমে পাছে। ব্যাপার হচ্ছে বলছে না হঠাৎ করে দেখবি বেটা আমার দমে পাছে, তো এখন থেকে না শিখে থাকলে ওটা বলতেই হবে যে আমার দমে পাছে। তো সেই দিদিমাটাই তার লাতিকে কি বলছে গানে গানে, তাই তো বলি আগের থেকেই আগাই থাক বেটা সবেই কাজে। তাই তো বলি আগের থেকেই আগাই থাকিস বেটা সবেই কাজে, নাই তো বুঝে যাবি যেদিন পড়বি চাপে, নাই তো বুঝেই যাবি যেদিন পড়বি চাপে, সেদিন আসবে নাই তোর বন্ধু বান্ধব কেউ তোর পাশে। নাই তো বুঝে যাবি যেদিন পড়বি চাপে, নাই তো বুঝে যাবি যেদিন পড়বি চাপে, সেদিন আসবে নাই তোর বন্ধু বান্ধব কেউ যে পাশে। দেখবি হঠাৎ করে বলবি বেটা আমার দমে পাছে। একদম ঘরের গুরুজন যেটা বলে সেটা একদম ভালোর জন্যেই বলে, যদি না শুনো তো নিজের ব্যক্তিগত ব্যাপার। তো কি বলছে তাই তারপরে, তাই এখন থেকেই মাই বাপের কথা শুন, নাই তো খাতে গেলে খুঁজে পাবি নাই নুন। এটা একদম ঠিক বলে দিচ্ছে, এখন থেকে কথা না শুনলে সময়ে নুনটাও পাবে নাই। তাই এখন থেকেই মাই বাপের কথা শুন, নাই তো খাতে গেলে সময়ে পাবি নাই নুন। দেখ বেটা গরিব ঘরে জন্ম হামদের বটে, দেখ বেটা গরিব ঘরে জন্ম হামদের বটে, দেখবি হঠাৎ করে বলবি বেটা আমার দমে পাছে। দেখ বেটা গরিব ঘরে জন্ম হামদের বটে, দেখ বেটা গরিব ঘরে জন্ম হামদের বটে, দেখবি হঠাৎ করে বলবি বেটা আমার দমে পাছে। একদম বাস্তব কথা বলে দিছে তার লাতিকে, যদি না শুনে সেটা উহার ব্যাপার। তারপরে কি বলছে, তবে এইটা বটে কলিকাল, বেটা এখন থেকেই সব বুঝে থাক। তবে এইটা বটে কলিকাল, তবে এখন থেকেই সব বুঝে থাক। দুর্গাই বলে পরে যে পস্তাবি, দুর্গাই বলে পরে যে পস্তাবি, ও লাতি রে কাজের সময় কিছু বুঝতে নাই পারবি। ও লাতি রে হঠাৎ করে দেখবি আমি কোনো বুঝতে নাই পারছি। এইটা।